জানেন ভাবি, আপনাকে দেখলেই না পাগল হয়ে যাই।
আচ্ছা বলেন তো, দুনিয়াতে এত মেয়ে থাকতে ভাবিদেরকে আপনাদের এত ভালো লাগে কেন?
আরে ভাবি, অন্যের গাড়ি চালানোর মজাই আলাদা।
আর অ্যাক্সিডেন্ট হইলে ড্রাইভার মালিকের, তাই না?
এই বদমাশ বেটা, তোমার লেগে বাইরে যায় শান্তি পাই না, মানুষে খালি বিচার দেয়। সাইফুল ভাইয়ের পরে কি করছো?
কই আমি কিছু কই নাই তো, সাহেব ভাই কইছি তাই তো করছি।
কি কইছে?
আরে আমি গেছি পাঁচটা টাকা লইয়া আর দোকানে মেরিল কিনবার, পরে কয় পাঁচ টাকা মেরিল কিনুন লাগতো না, যে মেরিল দেহার ঠোঁটে যায় গসা দেওকা। পরে আইতে দেখি যে হের বউ মেরিল দিয়ে যাইতেছে, পরে হের বউর ঠোঁটের মধ্যে গসা দিছে।
শালার বুইরা বেটা এখনো লুচ্চা মিরা গেল না।
আরে ভাইজান, কাল রাতে ভাবিকে বকাবাজি করতেছিলেন কেন, কি হইছে?
আর ভাবি বললেন না, গ্রাম্যা খ্যাত বিয়ে করে জীবনটা অতিষ্ঠ করে ফেলাইছি।
আরে ভাই, গ্রামের মেয়েরা একটু সহজ সরল হয়, তাদেরকে একটু মানিয়ে নিতে হয়।
কালকে ব্যাংকে গেছে, ব্যাংক ম্যানেজার ছিল কালো, তার জিজ্ঞেস করতেছে আপনি কি ব্ল্যাক মানি জমা নেন?
তোমার কত করে গেলাম আমার বোনের বিয়ে একটা শাড়ি কিনা দিতে, দিলা না।
খাবার তো একবার সেপটা বানাইলাম।
কি আমার খাবার দিবা?
আরে তোমার না মশা।
কইছি এক জোড়া জুতা কিনা দিতে, তাও দিল না।
কানের কাছে আবারও ব্যান ব্যান করো। হ্যাঁ
কি আমি ভ্যান ভ্যান করি?
আরে তোমার না তো মশা।
ও জিরে মেরা মারে বুঝাও না।
এত যখন বুঝো তাহলে ব্যান ব্যান করো কে?
আমি ভাবতেছি তোমার একটা বিয়ে করামো।
না, আমার আর বিয়ের দরকার নেই, এক বই আমার জ্বালাই লাইতেছে।
হ, আমি তোমার জ্বালাইতেছি আর এক বই তোমার পুরা ছাই বানাইবো, ওই ছাই দিয়ে আমি দাঁত মাজবো।
এই আমার লুঙ্গিটা দাও তো।
পারবো না।
আমার গামছাটা দাও।
নিয়ে নাও।
কালকে যে শক্ত জুতাটা আনছি ওই জুতাটা কই?
আরে দিতেছি দিতেছি, তুমি কি জুতা ছাড়া কিছু ছুঁয়ে দেখো না?
ধূমপান করুন, পুরস্কার জিতুন।
প্রথম পুরস্কার দ্বিতীয় পুরস্কার তৃতীয় পুরস্কার চতুর্থ পুরস্কার সান্ত্বনা পুরস্কার,
ক্যান্সার, আলসার, যক্ষা কাশি, হাঁপানি, আত্মীয় স্বজনের চোখের জল, জমদূত লটারি সেন্টার, আজিমপুর গোরস্থান।
টিকিট প্রাপ্তির স্থান খেলার স্থান, যোগাযোগ করুন।
আপনার নিকটবর্তী হসপিটাল অথবা নার্সিং হোম।